আসসালামু আলাইকুম, welcome to Nill moon vlogs. চলে এসেছি নতুন একটি ব্লগ নিয়ে। আজকের ব্লগটা সকাল থেকেই শুরু করেছি। সকালে ছিল ঘিয়ে ভাজা পরোটা, আর ছিল মাংস, মাংস দিয়ে আলু, আর ছিল কাবাব। এই ব্লগটা ছিল গত বৃহস্পতিবারের। প্রতিবার নিহালকে আনতে মন স্কুলে যায়, কারণ নিহাল যেহেতু বড় হয়েছে, নিহালের ছুটি দেরিতে হয়, মনের ছুটি আগে হয়। আজ বৃহস্পতিবার নিহালের শরীরটা একটু খারাপ ছিল বলে ও স্কুলে যায়নি। ও খুব এক্সাইটেড, কারণ ও মনকে আনতে যাবে, মনকে আনতে যাবে। মনকে নিয়ে আমি কোথায় কোথায় ঘুরি, ও ঠিক সেভাবেই ঘুরবে। এ এ যে আমি রান্নাটা শেষ করে নিচ্ছি। নিহাল বাসা থেকে যাওয়ার সময় ওর ঈদে পাওয়া সালামি থেকে অনেকগুলো টাকা নিয়ে গিয়েছিল। এই যে মা ছেলে বেরিয়ে গেছি, মা ছেলে ঘুরতে চলে যাচ্ছি মনকে আনতে। উদ্দেশ্য হচ্ছে মনকে আনতে। আজ বাসা থেকে চল্লিশ মিনিট আগেই বের হয়েছি, কারণ নিহাল আজকে একটু ঘুরবে। ও টাকা নিয়ে বের হয়েছে। ওর উদ্দেশ্যটা কি আসলে আমি বুঝতে পারছিলাম না। আমার সাথে যাওয়ার সময় শুধু গল্পই করে চলছিল, আমার সাথে বক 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 করেই চলছিল। কিছুটা যাওয়ার পর ওর উদ্দেশ্যটা আমি বুঝতে পেরেছি। ওর উদ্দেশ্যটা ছিল ও টাকা নিয়ে গিয়েছে আমার জন্মদিন উপলক্ষে ও কিছু কিনে দেবে বা কিছু কিনবে, এজন্যই ও এসব করছিল। যাওয়ার পরে প্রথমে সে দই ফুচকা খেলো। দই ফুচকা তার ভীষণ ফেভারিট। সে প্রথমে দই ফুচকা খেয়ে নিল। এরপরে খাস্তগির স্কুলের সামনে গিয়ে খেয়ে নিল ভেলপুরি। ভেলপুরি খাওয়ার পরে সে সোজা চলে গেল পূর্বাঞ্চলে। পূর্বাঞ্চলে গিয়েই আমার সাথে বায়না জুড়ে দিয়েছে কিছু একটা নিতেই হবে আমার জন্মদিনের গিফট। অনেক বুঝিয়ে শুনিয়ে তাকে রাজি করলাম। ইরফান শূন্য পূর্বাঞ্চল, কেমন যেন লাগছে। ইরফানকে ছাড়া মনে হচ্ছে এখানে কিছুই নেই, সব থেকেও মনে হচ্ছে কিছুই নেই। ইরফানের শূন্য জায়গাটা শূন্যই রয়ে গেছে। নিহাল অনেক বায়না করলো কিছু একটা কেনার জন্য, কিন্তু না, আমি তো নিলাম না। আসলে রাস্তার কাজ চলার কারণে আসা যাওয়াটা এত বেশি কষ্ট। এই যে দোকানের সামনে ইরফান এমন একটা ব্যবস্থা করে দিয়েছে। এখন নিহাল এটা দেখে ওর সাঁকু পার হওয়ার, ওকে আমি সাঁকুর গল্প করেছিলাম, ও সাঁকু পার হওয়ার জন্য বায়না ধরেছে। একবার এ পারে যাচ্ছে তো একবার ওই পারে যাচ্ছে। বেশ কিছুক্ষণ ইরফানের দোকানে বসেছিলাম। নিহালের সেই বায়না কিছু কিনতে হবে। এরপরে চলে আসলাম মনকে নেওয়ার জন্য। মনকে নিয়ে এবার বাসায় ফেরার পালা। নিহালের একটা ইচ্ছা পূরণ হলো, সাথে নিয়ে বেশ কিছুক্ষণ ঘুরলাম, ঘুরে টুরে চলে আসলাম বাসায়। এখন আবার আসার পথে যেহেতু আজকে ও বোনকে আনতে গেছে, ও বোনকে ট্রিট দেবে, বোনকে কি ট্রিট দেওয়া যায় এটা বসে বসে চিন্তা করলো। তারপরে বোনকে ট্রিট দিল কি, সে লাচ্ছি কিনে নিল। লাচ্ছি কিনে নিয়ে, যেহেতু আমাকে গিফট করতে পারেনি, গিফট দিতে পারেনি, আমি গিফট নেইনি, সে কি করবে সেটা বোনকে ট্রিট দিয়ে দিল। আজকের ব্লগ এখানে শেষ করছি। সবাই আমার নিহাল মনের জন্য দোয়া করবেন, ভালো থাকবেন।